আমি একটা টেবিল ক্লথ বানাবো। টেবিল ক্লথের সাইডে আমি ফুল তুলেছি, ড্রয়িংটা করে নিয়েছি। একটা পাপড়িও আমি করেছি, করে দেখলাম, কারণ এটা একটু সিল্কের কাপড় তো, তার জন্য আমি একটু ট্রাই করে দেখলাম যে না হবে। আপনাদের খুশি, সুতির কাপড়েও করতে পারেন, আবার সিল্কের কাপড়েও করতে পারেন। তা চলেন বন্ধুরা, আমি দেখাচ্ছি কেমন করে করতে হবে। হলুদ রঙের সুতো দিয়ে আমি এখন করছি। আগেও বলেছি, আমি এখনও বলছি, এটা সাধারণ মেশিন কাপড় সেলাইয়ের, যার জন্যই মেশিনে যখনই সেলাই করবেন তখন অবশ্যই একটু তেলটা দেবেন। আর আমি আগের ভিডিওতে দেখিয়েছি কেমন করে মেশিনের দাঁত খুলতে হবে, কেমন কি করতে হবে, সব আমার ভিডিও করা আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। একটা পাপড়ি হয়ে গেছে। এইভাবে আমি পুরো ফুলটাই এমব্রয়ডারি করে নেব। এটা জাম্পিং সেলাই, সেলাইয়ের ডিজাইনগুলো আমার দেখানো আছে, 30 রকমের ডিজাইন আছে আমার করা। আশা করি এখন আর ডিজাইন দেখাতে লাগবে না, এখন টেবিল ক্লথটাই করব। হলুদ রঙের ফুলটা হয়ে গেছে। এবার মাঝে আমি পিঙ্ক কালার দেব, ডিপ পিঙ্কটা দেব। এটাও আমি ভরাট সেলাই দেবো, কারণ ভরাট না দিলে ওটা ভালো লাগবে না অতটা। আপনাদের খুশি, যদি বলেন যে ভরাট দেবো না, এমনি হালকা হালকাই চেক চেক ডিজাইন দেওয়া যায়।
এবার আমি সাইডে পাতাগুলো করব। পাতাটা করছি আমি। পাতাটাতেও ভরাট দিয়ে দিলাম, কারণ এটা ভরাট সেলাই চলছে বলে ভরাট করে দিলাম আমি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দেবো। টেবিল ক্লথের এত বড় ডিজাইন তো দেখানো যাবে না, আমি অল্প অল্প করেই দেখাবো। ফুলটি কমপ্লিট হতে আসলো। ডালটায় ডাল পিস দিচ্ছি, আর এই সাইডেগুলো হালকা আমি ডিজাইন দিয়েছি, পাতাতেও আমি হালকা হালকা ডিজাইন দিয়েছি। পুরো কমপ্লিট হলো, এখনও পুরোটা হয়নি, মানে অর্ধেকটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো বাকি আছে, এগুলো আমি অন্যদিন করব, তা নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
Thanks for watching my video. Please like, comment and subscribe my channel.